তারপরে তুই সোজা বাড়ি যাবি আর কেউ কিছু রাস্তা যদি দেয় কোনো খাওয়া দাওয়া করিস জানো আবার কাল সকাল ঠিক নয়টার সময় আমার সাথে চলে আসবি আমার দিলে আমি কেমন তুই খাবি অপরিস্ত লোকের কিছু খাতি নাই তো বুঝিসনি কেন আমি যাবো তাই শোন সুজা চলি যা বাড়ি চলি যা আমি চলি গেলাম কালি নটার সময় ঠিক চলে আসবি বলো ঠিক আছে এই ভাই বল তাহলে আমার নিজাই কেন আমি তো নিয়ে যাবো বলো ঠিক ওর বলো ওর আমি নিজাই বলো আর আমার নিজের বলছি আমার এক বছর ছোট তাই স্কুলে বড় হই গে

চোখও ঠিক আছে চোখও ঠিক আছে নেওয়া যাবেন না না ও চার চার দি আঙুল চার আমি দেখতে পাইনি আমি হ্যাঁ চার আঙুল ও তো কে বলছ বলিস দুটো খুলে কোন আমি বাড়ি যাব আজ বাড়ি যান সমস্যা নেই কিন্তু সমস্যা কিডনি আছে তো ও আমার মনে নেই ভাই কি আমি কিডনি বাড়ি দিয়ে আই किडनी बाड़ी छे <laughs> बाड़ी दी आज किडनी किडनी बर को बाड़ी थे नाना की बाड़ी थी तो कानो आमा आमे जो किडनी जेलबिलिर खावट गई ते वो किडनी खुली नहीं त हम बाड़ी ठीकाय छी बर दिन किडनी तो लगन बाड़ी हां हमके बाड़ी चले न हम बाड़ी ते दोहन विशाल बुद्धिमान जा बुद्धिमान करली हवे दोईटा किडनी एखाने आसे हमरा जाने ने हमरा ठीक करी ऑपरेशन करी देखबो तोरा अच्छा तोमर वजन केमोन आमा आमार वजन नहीं हां हमर वजन नहीं बाय